বাইরে সত্যি করে বলছি কিন্তু দাদা ছুটিয়ে লাল করে দিয়েছে এমন দৃশ্য বাংলাদেশে এই প্রথম ভিডিওটা শেয়ার চাই একটা বার্তা দিতে চাই যে আগিলা দিন নাইরে নাপি খাবলায়া খাবলায়া চিনি খাইতি যে আসলাম সীমান্তে যারে মন তারে মাইরা ফেললাম লটকাই দিলাম এই দেশে ঢুইকা মিস ফায়ার টায়ার করলাম সরিষা ক্ষেত বাড়াইলাম তারপরে আবার ভারতে অনুপ্রবেশ করলাম দর্শক আজকে আমার মনে হচ্ছে তিপ্পান্ন বছর ইতিহাসে এই প্রথম এমন ঘটনা ঘটছে বিএসএফ এর বিপরীতে বাংলাদেশের সাধারণ কৃষকরা যে বার্তা দিয়েছে এটা ভারতের জন্য একটা কঠিন সমুচিত জবাব বলে আমি মনে করছি ঘটনার প্রেক্ষাপট দেখেন দিনাজপুরের বিরল উপজেলায় বিরল ঘটনাই ঘটছে ওইখানে মাঠে কাজ করার সময় বাংলাদেশে কিশোরকে তুলে নিয়ে গেছে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ প্রতিবাদে আমাদের বাংলাদেশিরা ভারতে ঢুইকা এক বিএসএফ এর আর সরি এক কৃষককে আমাদের কৃষকরা মানে বাংলাদেশের কয়েকজন নাগরিকরা তুইলাইনা ধরা দিয়ে দিছে কার কাছে বর্ডার গার্ড বিজিবির কাছে আর এই ঘটনায় তোলপাড় চলছে দিনাজপুরে সকাল সাড়ে দশটার দিকে উপজেলার ধর্মপুর ইউনিয়নের এনায়েতপুর বিউপি ক্যাম্পের দীপনগর গ্রামের তিনশো তেইশ মেন পিলার সংলগ্ন এলাকাতেই ঘটনাটি ঘটেছে আচ্ছা আমাদের যারা অডিয়েন্স আছেন ইউটিউব বা ফেসবুকে যারা এই কন্টেন্টগুলো দেখেন ওই এলাকার কারা আছেন এই ঘটনাটা আরেকটু আমাদেরকে জানাবেন কমেন্টে তো এই ঘটনার পর সীমান্ত এলাকায় উত্তেজনা বিরাজ করছে পরে পতাকা বৈঠকে বসেছে বিজিবি এবং বিএসএফ বিকেল নাগাদ দুইজনকে ফেরত দেওয়া হয়েছে এত তাড়াতাড়ি বিএসএফ কাইরে ধৈরা নিয়া ফিরত দেওয়ার ইতিহাস আমি জানি না আর আছে কিনা এটা কেন হয়েছে তোমরা আমার একটা নিছো আমি তোমার একটা নিয়ে আসছি তবে আমাদের তারা কে আছে সাধারণ কৃষকরা ঢুকে গেছে সাহস বাংলাদেশের কৃষকদের যে কি পরিমাণ শহর যারা আসলে ফসলের জমিগুলোতে চাষ করেন আমরা যারা পলিটিশিয়ান আছি বা মানে বিভিন্ন জায়গায় সুশীলরা আছি আমরা খালি বলি আর কি কিন্তু যাদের জমি তারা যখন বলে এক ইঞ্চি ছাড় দেব না এটা দেখেন কিভাবে আসলে ছাড় না দেওয়ার অ্যাক্টিভিটিজ দেখাইতে হয় ভারতীয় যে কৃষককে ধরে আনা হয়েছে তার নাম হচ্ছে নারায়ণ চন্দ্র রায় তিনি পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলার কুসুমন্ডি থানার পূর্ব মোল্লাপাড়া গ্রামের বাসিন্দা আর বাংলাদেশে যে কিশোরকে বিএসএফ নিয়ে গিয়েছিল তার নাম হচ্ছে মোহাম্মদ আলামিন সে ধর্মপুর ইউনিয়নের কৈকুরি গ্রামের বাসিন্দা স্থানীয় ইউনিয়ন পরিষদ সদস্য আবু সুফিয়ান সহ কয়েকজন বলছেন যে শুক্রবার সকালে আলামিন বাংলাদেশ সীমান্তের অভ্যন্তরে নিজ জমিতে কৃষিকাজ করছিল এ সময় ছয়জন বিএসএফ সদস্য বাংলাদেশের সীমানায় প্রবেশ করে এবং তাকে মারধর করে ফ্যানি হিসরে ভারতে নিয়ে যায় বিষয়টি জানতে পেরে দীপনগর গ্রামের কয়েকজন বাসিন্দা আপনার সীমানা অতিক্রম করে ভারতীয় এক কৃষককে তার জমি থেকে তুলে এনে এনায়েতপুর বিওপি ক্যাম্প এলাকায় আমাদের বিজিবি সদস্যদের হাতে তুলে দেয় এরপরই দুই দেশের টনক টর্চে বিশেষ করে ভারতে তো বিজিবির সাথে ফোন হইল তারপর বিজিবি এবং বিএসএফ একটা পতাকা বৈঠক হইল বৈঠক শেষে দিনাজপুর বিয়াল্লিশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আসানুল ভাই বলছেন পাঁচ বাংলাদেশি অবৈধভাবে ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করে বিএসএফ আলামিনকে তাদের সহযোগী ভেবে ধরে নিয়ে যায়